গ্রাম বাংলার ঐতিহ্য পলো বাওয়া। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের দেওয়ারবাগান নদীতে। আপনারা দেখতা পাররা শত শত মানুষ আজকের এই দেওয়ারবাগান নদীতে কিন্তু পলো বাওয়ার লাগি আইছইন। প্রাচীন ঐতিহ্য ধরিয়া রাখার লাগি আজকের এই পলো বাওয়াত কিন্তু শত শত মানুষ আজকে এই জায়গাত আইছইন। ভাই, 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 চাচা, চাচা, একটু পরে।
আসলে মাছ নাই, বুঝছো নি?
উঠা বাদে তুলমু অনো।
ফাল দিয়া যায়, আর ওখানে থাবড়া মারি ধরে। খেরুর নাকাড়ি ছিড়িয়া গেছে গি, ফলর চুরা বাইদি।
ওলা চলে।
ওলা, মাঝে মাঝে দেখইন আছে নাকি সিয়া।
তো মাল কিছু বড় মরছে নি?
মরছইন, মরছইন, বড় গোয়াল মরছইন। দুইজনে বইয়া নিরা, ওলা গোয়াল মর।
আমরা একটা ঐতিহ্যবাহী একটা পলো বাওয়া, আমরা পুরানা ময়-মুরব্বি অকলে বাইয়া গেছইন, আমরা ঐতিহ্যরে ধরিয়া রাখতাম করি, সময় আইলে আমরা উৎসব করি। আমরার প্রজন্মে যেরা আর এরাও এই পলো বাওয়ারে প্রাধান্য দিত। এই পলো বাওয়া ধরিয়া রাখার লাগি অনেক আমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে করে দিয়ে, করে দিয়ে অনেক মানুষ পলো বাওয়াত আইয়া আরিয়া পলো উপভোগ করতে পারছে না। গাঙ্গো কাটা থাকতো, অনেক ধরনের বেড়া দিয়া আরিয়া পলো বাওয়াটারে আমাদেরকে অসুন্দর করে ফেলতো। এখন আমরা সব সময় চাই যে উন্মুক্ত পলো বাইতাম, ভবিষ্যতে প্রজন্ম যারা আইবে ওরাও পলো আগামীতে বাইতে পারতো।
মাছ তো আমি পাইছি না, কিন্তু মাছ ইনো কম মাছ, কিছু মানষে পাইছইন, ইটা শতকরা 10 জন। মাছ নাই, ইটা মেঘে মাছ বাড়ি গেছে গিয়া।
বাড়ি গেছে গিয়া।
জি অয়, মেঘে মাছ বাড়ি।
বড় মরছে না ইটা ছোট মরছে?
ইটা মিডিয়াম মাছ মরছে আর কি। জি অয়, জি অয়, মিডিয়াম মাছ মরছে।
আগে ইলা বাইছলা নি পলো?
জি অয়, বাইছি ভাই।
কয়বার বাইছইন?
প্রচুর বার বাইছি।
প্রচুর বাইছইন, ইলা আগে মারছইন নি?
জি অয় ভাই, মারছি।
আগটা কি বর্তমানে সাইজ ছোট না বড়?
আগে বর্তমানে ছোট।
ছোট।
জি অয়।
ইনশাল্লাহ আশা করি, এগু তো আমরার মানে পুরানা একটা ঐতিহ্য, গ্রাম বাংলার পুরানা একটা ঐতিহ্য। তো আশা করি তো মনে করো মাছ পাইতাম ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করিয়া তো আমরা সবও আছি বা আইছি। আল্লাহ যা কিসমত রাখছইন তা ইনশাল্লাহ পাইমু আশা করি।
আত দি ধরছইন না পলো দি ধরছইন?
না, পলো দি ধরছি, অনু পলো।
পলো দি ধরছইন?
জি, জি, জি।
কয়টা মারছইন?
সব ভাই বা দুইটা মারছি।
দুইটা?
মাছ একটা মারছে গোয়াল, বুঝছো নি? মারলে আমার ভাই আইছিল, আমি দিলাইছি। আমি যাওয়ার আগে খাওয়া অই যিবো আর কি, বুঝছো নি? আচ্ছা। পরে গিয়া খাইমু।
না বাবা, আগর মাছ পাইতা কই থাকি রে বা, মাছ নাই। আগে যেলা মাছ মরছইন, উত্তরর পানি আইছে, দক্ষিণ আওর গিয়া লামছে, মাছ মরছইন বেশি, অখন ইতা নাই রে বাবা।
আগে মারছইন মাছ?
আগে খুব বেশি মারছইন এক জমানাত।
আগর গোয়াল আগর গোয়াল নাই?
না, না, আগর গোয়াল নাই রে বাবা। আগর গোয়াল নাই।